চট্টগ্রামের রাউজানে গুলিবিদ্ধ হয়ে মোহাম্মদ সেলিম নামে এক যুবদল কর্মী নিহত হয়েছেন। রোববার ছয় জুলাই দুপুর বারোটার দিকে উপজেলার কদলপুর ইউনিয়নের ঈশান ভট্টের হাট এলাকায় এ ঘটনাটি ঘটে। নিহত সেলিম কদলপুরের ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডের শমসেরপাড়া এলাকার আমির হোসেনের ছেলে। যুবদল কর্মী নিহতের খবর ছড়িয়ে পড়লে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স একে একে ছুটে আসেন স্বজনরা। নিহত সেলিমের ফুফাতো ভাই মোহাম্মদ রেদওয়ান বলেন, চাচির নামাজে জানাজা শেষে ঈশান ভট্টের হাট এলাকায় মোটরসাইকেলে করে ওষুধ কিনতে গিয়েছিল। মোটরসাইকেলে তার স্ত্রী ফেরদৌস আক্তার সহ এক মেয়ে ছিল। এমন অবস্থায় সিএনজি চালিত অটোরিকশায় এসে বোরকা পরা দুই যুবক সহ চার থেকে পাঁচজন তাকে লক্ষ্য করে গুলি করে পালিয়ে যায়। একটি গুলি তার মাথায় লাগে। পরে স্থানীয় লোকজন তাকে উদ্ধার করে রাউজান উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। হাসপাতালে দায়িত্বরত চিকিৎসক তাকে পরীক্ষা নিরীক্ষা করে মৃত ঘোষণা করেন। স্থানীয়রা জানান, এলাকায় আধিপত্য বিস্তার নিয়ে এ ঘটনা ঘটতে পারে। সেলিম যুবদলের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন বলে স্থানীয়রা জানিয়েছেন। নিহতের স্ত্রী ফেরদৌস আক্তার বলেন, আমাদের এক আত্মীয় মারা গেছেন। আমার স্বামীর সঙ্গে সেখানে আমি আর আমার এক মেয়েসহ গিয়েছিলাম। সকালে জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। জানাজার নামাজ শেষে চলে আসার সময় ওষুধ কেনার জন্য ঈশান ভট্টের হাট বাজারে যাই। ঠিক এমন সময় একটি সিএনজি চালিত অটোরিকশা করে দুজন বোরকা পরা সহ কয়েকজন দুর্বৃত্ত ছিল, এসে আমার স্বামীর মাথায় গুলি করে পালিয়ে যায়। আমি আর আমার মেয়ে মোটরসাইকেলের পিছনে ছিলাম। আমরা মোটরসাইকেল সহ নিচে পড়ে যাই। হামলাকারীদের মধ্যে একজন ইলিয়াস নামের লোক আছে, বাকিদের দেখলে আমি চিনতে পারবো।